ছোটবেলা থেকেই খুব দোয়া করতাম, বাবা মায়ের কাছে, বড়দের কাছে খুব দোয়া চাইতাম যেন মক্কা মদিনার কাছে থেকে হারামাইনের খেদমতে খুব ইজ্জতের সাথে, আজমতের সাথে জীবনের বেশিরভাগ সময় কাটে। আল্লাহর অশেষ রহমতে সাবিত ইন্টারন্যাশনালের অফিস এখন ক্লক টাওয়ারে, কাবা ঘরের খুব কাছে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ শুক্রিয়া। এবং সাবিত ইন্টারন্যাশনালের অপারেশন অফিস জেদ্দায়, যেখান থেকে খুব অল্প সময়ে মক্কায় পৌঁছে যাওয়া যায়। এবারের মক্কা মদিনার সফর আরও অনেক বেশি সুন্দর হয়েছে, বরকতপূর্ণ হয়েছে, আল্লাহ শুক্রিয়া। ক্লক টাওয়ারের সিইও ডক্টর সালেহ আল হাবিব সাবিত ইন্টারন্যাশনালের আমন্ত্রণে আসছেন বাংলাদেশে, বিজনেসম্যানদের উদ্দেশ্যে কথা বলবেন সাবিত ইন্টারন্যাশনালের প্ল্যাটফর্ম থেকে। বাংলাদেশ এবং সৌদি আরবের ব্যবসায়িক বন্ধনকে আরও অটুট করতে কাজ করে যাচ্ছে সাবিত ইন্টারন্যাশনাল। বাংলাদেশের ব্যবসায়ীদের সাথে দেখা হবে আগামী তিন তারিখে শুক্রবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত ইনশাআল্লাহ। Stay tuned with Sabit International. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।